জানালেন ওই তাস খেলা লোককে। কেন? কারণ তিনি সাধু দর্শনের পথ বলে দিলেন। পরম বান্ধবকে জানেন বাবা, যে আমাকে সাধু দর্শনের পথ বলে দেয়, যে আমাকে সাধু চিনিয়ে দেয়, যে আমাকে বলে এই পথে যাও তুমি গোবিন্দ পাবে, সে যে আমার পরম বান্ধব হবে। আমি এই পথে গেলে গোবিন্দ পাবো, যে আমায় বলে দেয় সে আমার পরম বান্ধব। রাধে রাধে। গিয়ে দেখছে কি, হা গৌর বলে কাঁদছে, হা গৌর বলে কাঁদছে। দেখেই চিনতে পেরে সকলে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। বলছে শ্রীধর তাকিয়ে দেখে বলছে, কে তোমরা? তোমরা সকলেই তো বৈষ্ণব, আমার মতো এইরকম অভাবী মানুষের কাছে যার চালা আছে, যার বেড়া আছে, চালা নেই, যে শত ছিন্ন কাপড় পরে বাজারে যেতে পারে না, হা গৌর বলে কাঁদে, তাকে কেন তোমরা দেখতে এসেছো? বলছে আমরা আসিনি গো। কেন? বলে তোমার গৌর তোমায় নিতে পাঠালো, তোমার গৌর তোমায় ডেকে পাঠালো, সে যে তোমার পথ চেয়ে কাঁদে, তোমার গৌর তোমায় আজ ডেকে পাঠালো। ভেবেছেন মা, যার কিছু নেই, চাল নেই, চুলো নেই, খেতে পায় না, তাকে গৌর স্মরণ করে বলছে ওকে আমায় দেখা, আমি একটু দেখতে চাই। শ্রীধর কি বললো জানো? আমার কথা প্রভু আজ মনে পড়ছে, আমি দরিদ্র বলে ফেলে দেয় নাই, আবার প্রভুর আমার কথা মনে পড়েছে। ওরে আমার জীবন আজ ধন্য হলো, আমার প্রভু আমায় মনে করেছে। কবে হবে মা আমাদের এই দিন যেদিন গৌর হরি আমাদেরকে মনে করবে? আবার সেই শুভ দিন কবে আসবে যেদিন গৌর গৌর বললে নয়নে অঝোর ধারায় প্রেম বন্যা বইবে? কবে হবে?
হাগৌর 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 বলতে বলতে আজ সকলে মিলে ছুটে চলেছে শ্রীবাস অঙ্গনের দিকে। যখন এসে শ্রীধর শ্রীবাস অঙ্গনে পৌঁছালেন, গৌর হরি দৌড়ে গিয়ে বলল, আয় রে শ্রীধর, কতদিন দেখি না তোরে, আয় তুই আমার বুকে আয়। আজকে শ্রীধরকে আমার গৌর হরি সকলকে চিনিয়ে দিচ্ছেন, বলছেন জানো জানো এই শ্রীধরকে বলি তোমায়। কে এই শ্রীধর প্রভু? ও নবদ্বীপে থোর মোচা বিক্রি করে, ওই নবদ্বীপের বাজারে থোরার মোচা বিক্রি করে। আমি ওকে দুই পয়সার থোর মোচা কিনে এক পয়সা দিয়েছি, আর এক পয়সা করে আমি ওর কাছে ঋণী হয়ে গেছি। একটা করে পয়সা আমি ওর কাছে ঋণী হতে হতে এক সময় আমার ঋণের বোঝা অনেক বড় হয়ে গেছে, তাই আমি ওই শ্রীধরের কাছে বিক্রি হয়ে গেছি। এক পয়সা এক পয়সা করে ও আমায় বাকি দিতে দিতে ও কিনে নিয়েছে। শ্রীধর, শ্রীধর তুমি আজকে চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেব। রাজা হবে শ্রীধর, রাজা। শ্রীধর চরণের কাছে দাঁড়িয়ে বলল, প্রভু আর কিচ্ছু চাই না প্রভু, আমি যেন জন্মে জন্মে তোমার এইভাবে দাস হয়ে এসে যেন তোমার চরণ আমি বুঝতে পারি। গৌর বলে আমি কাঁদতে পারি, যেন তোমার চরণ আমি বুঝতে পারি। কিচ্ছু চাই না প্রভু, কেবল তোমার চরণ দুখানি চাই। জন্মে জন্মে যেন এমনি ভাবে তোমার চরণ আমি পাই, আর কিচ্ছু তোমার কাছে চাইবার নেই, আর কিচ্ছু চাই না। গৌরহরি তথাস্ত করলেন, গৌরহরি তাকে চরণ দান করলেন। আজকে আমরা আর সময় তো নেই মা, দশটা বেজে গেছে, একটুখানি আনন্দ করে আমি দশ মিনিট কি পেতে পারি? দশটা মিনিট পাবো আপনাদের কাছে? যদি একটু হয় হাত তুলুন। মা দশটা মিনিট নেই আমি, আপনারা বিরক্ত হয়ে যাবেন? হবেন না? রাধে রাধে। চলো আমরা একটু আনন্দ করব। আমাদের ভগবানকে পেতে আনন্দ করতে হবে, নামে আনন্দ করতে হবে, প্রেম করতে হবে নামের সঙ্গে, তাই না? চলো। হুম।